চিন্ময় ব্যাপিতং সর্বং ত্রৈলোক্যং সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ সরস্বতী মহারাজজির লেখা থেকে পাঠ। ৫১তম পর্বে গুরুদেব প্রতিদিন গঙ্গা জলে স্নান করার কথা বলেছেন। কিন্তু প্রতিদিন গঙ্গা জলে স্নান কি করে সম্ভব? কারণ সবার বাড়ি তো গঙ্গার সামনে হয় না। তাই গুরুদেব বলেছেন, যদি একটি বালতি বা গামলাতে অল্প গঙ্গা জল নিয়ে তার উপরে কলের, পুকুরের যে কোনো জল দিয়ে যদি স্নান করা হয়, তাহলে সেটা গঙ্গা জলে স্নানের সমান হয়। তবে হ্যাঁ, আগে গঙ্গা জল দিয়ে তারপর স্নানের জল দিতে হবে। আগে স্নানের জল দিয়ে তার উপরে গঙ্গা জল দিলে সেটি মূত্রের সমান হয়। এর কারণ হলো, যদি কোনো ধনী ব্যক্তি একটি বড় পুকুর খণ্ডন করে তাতে যদি 10 ঘড়া গঙ্গা জল এনে ঢালেন, তাহলে কিন্তু সেটা গঙ্গা জল হয়ে যায় না। কিন্তু আমরা জানি গঙ্গা নদীতে বিভিন্ন নদী নালা থেকে জল এসে পড়ে এবং সেটা গঙ্গা জলে পরিণত হয়। তাই আগে গঙ্গা জল দিতে হবে, তারপরে স্নানের জল দিয়ে স্নান করতে হবে, তাহলে সেটি গঙ্গা জলে স্নান করার সমান হবে। গুরুদেবের লেখা থেকে পাঠ। ভগবান জড় জগৎ সৃষ্টি করেছেন, বীজ থেকে গাছপালাকে ভাগ করেছেন নানা ভাগে, যথা বিরুৎ, গুল্ম, বৃক্ষ, লতা ইত্যাদি। আবার তাদের মধ্যে কোনোটি জীবের খাদ্য যোগায়, কোনোটি ঔষধি রূপে কাজ করে। আবার কিছু কিছু বীজ জাতীয় উদ্ভিদ ফুলে, ফলে, পাতায় বিষ ছড়িয়ে রেখেছে। জীব ওই বীজ জাতীয় উদ্ভিদ খাওয়া মাত্রই মৃত্যু মুখে পতিত হইবে। কি অদ্ভুত লীলা ভগবানের! মানুষের ক্ষেত্রেও তদ্রূপ। জন্মের সাথে সাথে ভগবান একটি ফল হাতে দিয়া বলিলেন, হে জীব, এই কর্মফল তোমার হাতে দেওয়া হইল, তুমি বুঝিয়া সুঝিয়া কর্ম করো। জানিও, যেমন কর্ম তেমন ফল, অন্যথা হইবে না কখনো।
তাই আমরা দেখিতে পাই কত বিচিত্র ধরনের মানুষ, কেউ খঞ্জ, কেউ অন্ধ, কেউ আমির, আবার কেউ ফকির ইত্যাদি। তাই হে ভগবানের শ্রেষ্ঠ জীব, বুঝিয়া সুঝিয়া কর্ম করো, ধর্মাধর্ম বিচার করো, নচেত মৃত্যুর পর অনন্ত কুম্ভীপাক নরক তোমার জন্য অপেক্ষা করিতেছে। সেবানন্দের কথা শোনো, সৎ হও, পবিত্র হও, সরল হও, ঈশ্বরের প্রিয় ভাজন হও, পরম আনন্দ পাইবে।
পাপ কাহাকে বলে? পাপের ফল কি? শাস্ত্রবিরুদ্ধ কর্মকে পাপ বলে। যেমন কটু ভাষণ, অকথ্য কথন, অখাদ্য ভক্ষণ, চুরি, নারী, মিথ্যা, জীবহিংসা ও বিভিন্ন প্রকার নেশা। সামান্য কয়েকটি উদাহরণ দ্বারা পাপের সংজ্ঞা নিরূপণ করা যায় না। কাউকে কষ্ট দেওয়াটাই পাপ, কাহারও অমঙ্গল কামনা করাও পাপ। ইহা ছাড়া কর্তব্যে অবহেলা, পরের ভালো দেখিতে না পারা ইত্যাদি। আসল ব্যাপার হইল পাপের স্বরূপ নির্ণয় করা বড়ই কঠিন। একজন মা তার পেটের বাচ্চাকে নিজেই বিষ প্রয়োগ করিয়া মারিল, কত বড় পাপ বলো তো? যাই হোক, এই ব্যাপারে বেশি কিছু বলার দরকার বোধ করি না। শুধু এইটুকু স্মরণ রাখিও, পাপ বাপকেও ছাড়ে না। আপনার কৃত কর্মফল তোমাকে ভোগ করিতেই হইবে, ভোগ ছাড়া খণ্ডন নাই। তাই সেবানন্দের কথা শোনো, জীবনে যাহা ঘটিবার তাহা ঘটিয়া গিয়াছে, বাকি জীবনটা কেবল শোধরাইবার চেষ্টা করো। কেবল ঈশ্বরের নাম রূপ সাবান ঘষিয়া এই পাপ রূপ কদর্য হইতে মুক্তি পাইবে। জগাই মাধাই চাপাল গোপালের মুক্তি ওই নামের গুণেই হইয়াছে। তাই কেবল নামের উপর ভরসা রাখিয়া জীবনের বাকি দিনগুলি কাটাইয়া দাও, শান্তি পাইবে। নাম করো, দান করো, সেবা করো, ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করো। যে অপরের মঙ্গল কামনা করে তার মঙ্গল অবধারিত।
পরচর্চা পরনিন্দা একেবারেই ত্যাগ। কাহারও কাছে কোনো কিছুর প্রত্যাশা করিও না। এইগুলি পালন করো, দুঃখ পাইবে না, শান্তি অবধারিত।
গীত। দিন ফুরালো সমঝে চলো, ইহকাল পরকাল হারায় না। হৃদয় পিঞ্জরে জীবন বিহঙ্গম চিরদিন বসে থাকবে না, তোমার চিরদিন বসে থাকবে না। ভাই বন্ধু সহোদর দ্বারা সুত পরিবার আপন আপন করে ধরো না। একাকী এসেছ, একা যেতে হবে, কেউ তো সাথে যাবে না, তোমার কেউ তো সাথে যাবে না। জপ তপ করো আর মরণে হুঁশিয়ার, যমদূত বন্ধন তাড়না। বিনয় বধির তারা নিয়ে যাবে কেশ ধরে, তোমার মিনতি কাহিনী শুনবে না, তোমার মিনতি কাহিনী শুনবে না। সংগ্রহ গুরুজি স্বামী ব্রহ্মানন্দ সরস্বতী। মানুষ পাপ করে, জেনে শুনেই করে, কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে জানে না যে চুরি করা, মিথ্যা বলা পাপ। তবু আমরা চুরি করি, মিথ্যা কথা বলি, এমনি কত শত পাপ। তার একটাই কারণ, লোভ, ভোগ করার ইচ্ছা। শ্রবণ, দর্শন, স্পর্শন দ্বারা মানুষ সুখ অনুভব করে। মনই হইল ইহাদের মালিক। আমরা যখনই কোনো ভালো বস্তু দর্শন করি, ঠিক তখনই মনের মধ্যে তার একটা প্রভাব পড়ে। মন সেই বস্তুটি লইয়া রোমন্থন করে এবং বস্তুটি পাইবার চেষ্টা করে। যদি পায় তবে ভোগ করে, না পায় তো মনে মনে স্বপ্নে তাহা অনুভব করে। কি সাংঘাতিক ওই মন রাজ্য, যেখানে অনবরত ঘটিতেছে কত না নিত্য নতুন ঘটনা। কোন অতীতে কি ঘটিয়াছিল সবই ওই মনোরাজ্যে লুক্কায়িত আছে। সময় পাইলেই মনোরাজ্যে উদিত হয় ও ভোগ লালসায় মাতিয়া ওঠে। এই তো গেল সাধারণ মানুষের মনোবিকার। কিন্তু যাহারা সাধক তাহাদের মন সম্পূর্ণ আলাদা। প্রকৃত সাধক সবসময় নিজ মনকে কন্ট্রোলে রাখেন।
যাহা খুশি করিতে দেন না। মনকে যিনি বশে রাখেন তিনি মহান। পৃথিবীর কম বেশি প্রায় প্রত্যেক মানুষেরই ঈশ্বর সম্বন্ধে একটা ধারণা আছে। ঈশ্বর কেমন, কোথায় থাকেন, তাকে কিভাবে পাওয়া যায়, এমনই নানান প্রশ্ন আমাদের কাছে আসে। প্রশ্নগুলির উত্তর দেওয়া বড়ই কঠিন, কারণ ঈশ্বর সম্বন্ধে কিছু জানা যায় না, কেবল উপলব্ধি করা যায়, অনুভব করা যায়। এখন আমার অনুভবের সহিত তোমার অনুভব না মিলিলে আমি তোমাকে কেমন করে বোঝাই বলো? ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, তিনি সর্বশক্তির আধার। যাই হোক, আমার কথায় যদি বিশ্বাস করো তবে আমি দিব্যি করিয়া বলিতে পারি, পৃথিবীতে ঈশ্বর বলিয়া এক মহাশক্তি আছেন, যাঁর অঙ্গুলি হেলনে পৃথিবীর নিত্য নৈমিত্তিক ঘটনাগুলি ঘটিতেছে। ঠিক যেমন সূর্য সর্বশক্তির আধার, controller of the whole universe, এক কথায় সমস্ত বিশ্বের নিয়ন্ত্রক। তাহা না হইলে যুগ যুগ ধরিয়া কত না সাধক সাধিকা কত কঠোর তপস্যা করিতেছে তাকে পাওয়ার আশায়। কি বিচিত্রই না তাহাদের সাধন পদ্ধতি। আমার অভিজ্ঞতা হইতে কয়েক প্রকার সাধনার বর্ণনা দিতেছি। আমি দেখিয়াছি একজন সাধক সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকে এক দৃষ্টিতে চাহিয়া আছেন। কত কঠোর সাধনা বলতো! এমন সাধককে দেখিয়াছি যিনি জীবনে কোনোদিন শয়ন করেন না, সারাক্ষণ দণ্ডায়মান। কথাগুলি না দেখিলে বিশ্বাস করা যায় না। এমন এক সাধু মহারাজকে দেখিয়াছি যিনি গাছের উপর বাস করেন। বিরক্তি মহারাজ বলিয়া এমন এক সম্প্রদায় আছেন যাহারা কোনো দিন ভিক্ষায় যান না বা জীবিকা নির্বাহের জন্য কাহারও কাছে কিছু যাচা করেন না। জীবন যাক আর থাক, এমন কঠোর প্রতিজ্ঞা।
তাহা ছাড়া বিভিন্ন ব্রত পালন, উপবাস তো ঘরে ঘরে দেখা যায়। বদ্রীনাথে বরফি বাবার নাম কে না জানে। প্রচণ্ড শীতে হিমালয় পর্বত যখন বরফে ঢেকে যায়, তখনও ওই হিমাচল বরফের মধ্যে সারাটা বছর অনায়াসেই কাটান। কিভাবে, কেমন করে তিনিই জানেন। তবে যাহা শুনিয়াছি তাহা হইল, ভক্তরা সারা বছরের খোরাক, আটা, ঘি, তেল, আগুন বা গ্যাসের ব্যবস্থা করিয়া দেন। তবুও সামান্যতম অক্সিজেনে কিভাবে বাঁচিয়া থাকেন, এ বড়ই আশ্চর্য।
নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্যদের নিকট এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও পুণ্যার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয়গুরু।